লং বো শেন ইউ লং বো শেন এক ড্রাগন স্প্রে আমরা প্রথম বাংলাদেশে নিয়ে আসলাম। এটি হচ্ছে একটি অত্যন্ত কার্যকরী স্প্রে, যা বাজারের প্রচলিত স্প্রে থেকে দুই থেকে তিন গুণ বেশি কার্যকরী। নর্মাল বাজারে তো প্রচুর পরিমাণে যে স্প্রেগুলো পাওয়া যায় সাধারণত সেগুলো হচ্ছে কার্যকারিতা খুবই কম থাকে, কিন্তু ড্রাগন লং বো শেন ড্রাগন স্প্রেটি খুবই কার্যকর। মূলত এই প্রোডাক্টটি কাদের জন্য প্রয়োজন? এই প্রোডাক্টটি প্রয়োজন শুধুমাত্র যারা মানসিক শারীরিকভাবে খুবই দুর্বল এবং যারা হচ্ছে সময় খুবই কম পান, কিংবা যারা সময় বৃদ্ধি করতে চাচ্ছেন। ধরুন আপনার তিন থেকে চার মিনিট আপনার চাইতে আপনারা হচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত সময় বাড়াতে চান, শুধুমাত্র তাদের জন্য। এটা বেসিক্যালি হচ্ছে স্ট্রং করতে সহযোগিতা করবে, আপনার হচ্ছে শারীরিক সময় যে ব্যাপারটা আছে সময়টা বাড়াবে আপনার নর্মালি হচ্ছে দুই থেকে তিন গুণ, অর্থাৎ আপনার অ্যাভারেজ আপনি টাইম বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত পাবেন। এটি মূলত হচ্ছে একটি চাইনিজ প্রোডাক্ট, আর কিন্তু ফর্মুলাটা হচ্ছে জাপানি ফর্মুলা। জাপানের ড্রাগন আপনারা দেখতে পাচ্ছেন, লংবো শ্যানিও হচ্ছে জাপানিজ যে ফর্মুলা, কিন্তু প্রোডাকশন প্রোডাক্টটি প্রোডাকশন হচ্ছে চায়নাতে। আমরা সরাসরি চায়না থেকে প্রোডাক্টটা ইম্পোর্ট করেছি ফ্যাক্টরি থেকে। এই প্রোডাক্টটি হচ্ছে মূলত দেখুন, আমরা আমরা একটু বক্সে একটু যদি দেখাই যে এর ভিতরে কি আছে। বক্সটা যদি আমরা খুলি, আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে এক্সপায়ারি ডেট আছে, প্রতিটা প্রোডাক্টের হচ্ছে এক্সপায়ারি ডেট পাবেন। আর পাবেন হচ্ছে আপনি এরকম একটা ম্যানুয়াল পেপারস। এখানে প্রচুর পরিমাণ এটা যদিও চাইনিজ এবং জাপানিজ দুই ভাষায় লেখা আছে, what ever. আমরা এবার মূল প্রোডাক্টটাতে চলে আসি। আমরা হচ্ছে দেখি প্রোডাক্টের ভিতরে কি আছে। এরকম প্রোডাক্টটা খুলে এরকম আপনারা একটা স্প্রে বোতল পেয়ে যাবেন। এটা মূলত আমি আপনাদেরকে একটু বলে রাখি, এটা দশ এম এল এর হচ্ছে স্প্রেটি। এই স্প্রেটি দশ এম এল হলো আপনার প্রায় আশি থেকে নব্বই বার ইউজ করতে পারবেন। অর্থাৎ প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা দিয়ে আপনি আশি থেকে নব্বই বার আপনি আপনার ইউজ করতে পারবেন। সেই হিসাবে কিন্তু আপনি প্রোডাক্টটা ছোট হলেও প্রোডাক্টটা হচ্ছে খুব ইউজফুল বেশি। তো ইউজ কীভাবে করবেন, প্রোডাক্টটা কীভাবে ইউজ করার পূর্বে নর্মালি হচ্ছে একটু হালকা ঝাঁকিয়ে নেবেন। আমি ঝাঁকিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ভিতরে একটা বল দেওয়া আছে। সো আপনি নর্মালি হচ্ছে ঝাঁকি দিবেন এভাবে, তারপর ঠিক আপনার একদম ঠিক মাথায় আপনি দুই থেকে তিনবার স্প্রে করে নেবেন। দুই থেকে তিনবার স্প্রে করে আপনি বিশ থেকে পঁচিশ মিনিট আগে স্প্রে করবেন। পঁচিশ তিরিশ মিনিট আগে স্প্রে করে নিলে এটা কার্যকারিতা খুব ভালো পাবেন আপনারা। পঁচিশ থেকে তিরিশ মিনিট আগে স্প্রের পর আপনারা হচ্ছে আপনার প্রিয় মানুষের সাথে এনজয় করতে পারেন। আর প্রতিটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আপনারা আমাদের প্রতিটা প্রোডাক্টের ডিটেলসটা এরকম দেওয়া থাকবে। আপনারা অর্ডার করতে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।